মানিকগঞ্জের সিংগাইরে ধল্লা ইউনিয়নের খানাখন্দ রাস্তায় বিএনপি নেতা আলতাফ হোসেন ইট বালু ফেলে সাময়িক মেরামত করেছেন। স্থায়ী সংস্কারের দাবি জানিয়েছেন স্থানীয়রা। মানিকগঞ্জের সিংগাইরে ধল্লা ইউনিয়নের খানাখন্দ ও গর্তপূর্ণ রাস্তায় ইট বালু ফেলে সাময়িক মেরামত করেছেন ধল্লা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ও চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ আলতাফ হোসেন। জিয়া সাইবার ফোর্স কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক শামসুদ্দিন বাবুর অনুরোধে এবং সাধারণ জনগণের ভোগান্তি কমানোর জন্য বুধবার সকাল এগারোটায় ভূমদক্ষিণ বাজার থেকে দক্ষিণ পাড়া পর্যন্ত রাস্তাটি মেরামত করা হয়। দীর্ঘদিন বেহাল থাকার কারণে রাস্তায় বড় বড় গর্ত তৈরি হয়ে দুর্ঘটনার ঝুঁকি বেড়ে গেছে। বিশেষ করে গর্ভবতী নারী ও রোগী পরিবহনে সমস্যা দেখা দিয়েছে। এছাড়া শিক্ষার্থীরাও স্কুলে যাতায়াতে ভোগান্তি পোহাচ্ছে। স্থানীয়রা জানিয়েছেন, দ্রুত এই রাস্তাটি স্থায়ীভাবে সংস্কার করলে সাধারণ মানুষ ও স্কুলগামী শিক্ষার্থীরা নির্বিঘ্নে চলাচল করতে পারবে। এ সময় স্থানীয় বিএনপি নেতা মোহাম্মদ আনোয়ার হোসেন, মোহাম্মদ আমজাদ হোসেন, মোহাম্মদ দিন ইসলাম, মোহাম্মদ ইসরাফিল শিকদার সহ শিক্ষার্থী ও অটো চালকেরা উপস্থিত ছিলেন।
আমি মোহাম্মদ আনসার শেখ, পাঁচ নং ওয়ার্ডের ইউপি সদস্য। সব সম্মিলিত প্রচেষ্টায় এবং এলাকার বিশেষ করে শামসুদ্দিন বাবু এবং আমাদের শাহজাহান, এলাকার যুব সমাজ, এরা সবাই সম্পৃক্তভাবে এই রাস্তাটা সংস্কারের কাজ করছে।
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে সংযুক্ত আছি। আমার নেত্রী আমাদের মানিকগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক আফরোজা খান রীতা আপার নেতৃত্বে আমরা ধল্লা ইউনিয়ন বিএনপি সবাই ঐক্যবদ্ধ আছি। এখন এই রাস্তা ভূমদক্ষিণের রাস্তাটা খানাখন্দে ভরপুর হয়ে গেছে। তো আমাদেরই এক ছোট ভাই শামসুদ্দিন বাবু, ও আমাকে রিকোয়েস্ট করলো, ভাই রাস্তাটা চলাফেরা চলাফেরা অনুপযোগী হয়ে গেছে, সবাই সম্মিলিতভাবে একটু ব্যবস্থা নিন। পরবর্তীতে যেমন এই রাস্তাটায় আমরা ইটের আদলা ফেলে মানুষের চলাফেরার জন্য নির্বিঘ্নে যাতে চলাফেরা করতে পারে, এর জন্য আমরা এই সামান্য কাজটুকু করতেছি।